যুক্তরাজ্যে ভাড়াটিয়াদের জন্য নিয়মকানুন আরও সহজ করে একটি নতুন পরিকল্পনা হাতে নিয়েছে নতুন সরকার। বিশেষ করে নো ফল্ট ইভিকশন, বিনা কারণে ভাড়াটিয়াদের বাড়ি থেকে উচ্ছেদ করার যে নিয়মটি, সেটি বাতিল করতে যাচ্ছে। রেন্টার্স বিলের বা আইনের আওতায় নতুন একটি পরিকল্পনা নিয়ে এসেছে এই সরকার। 11ই সেপ্টেম্বর পার্লামেন্টে আবাসন মন্ত্রী ম্যাথিউ পেনিকোক ওই বিলটির যে পরিকল্পনা রয়েছে সেটি উত্থাপন করেছেন, সেটি প্রকাশ করেছেন পার্লামেন্টে। এর মাধ্যমে বিশেষ করে ভাড়াটিয়ারা উপকৃত হবেন। ওই বিলের মধ্যে নন ফল্ট ইভিকশন বাতিল করার যে বিলটি, সেটির মধ্যে চারটি পয়েন্টকে গুরুত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথমে বলা হয়েছে, যারা ভাড়াটিয়া রয়েছেন, বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে যাদের পোষা প্রাণী থাকে, অনেক ক্ষেত্রেই বাড়িওয়ালা ভাড়া দিতে চান না, সেটি আর করা যাবে না। দ্বিতীয় যে পয়েন্টটি, সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং সেটির ক্ষেত্রে বলা হয়েছে, বিশেষ করে যারা বেনিফিটে রয়েছেন অথবা যাদের শিশু থাকে বা বাচ্চা থাকে, তারা অনেক ক্ষেত্রে বাড়ি ভাড়া পেতে কষ্ট হয়, সেই বিষয়টি সহজ করা হচ্ছে। মানে হচ্ছে, যারা বেনিফিটে থাকবেন এবং যাদের বাচ্চা থাকবে, তাদেরকে বাড়ি ভাড়া দিতে পারবেন না, এটি আর করা যাবে না। এরপরে আরও একটি পয়েন্ট বলা হয়েছে, যাদের বাড়ি মোল্ড থাকবে বা স্যাঁতসেঁতে অবস্থা থাকবে, সেটি ল্যান্ডলর্ডকে, বাড়িওয়ালাকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলো ঠিক করে দিতে হবে। 4 নম্বরে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ি ভাড়া সেটি লুকানো থাকে, মানে বিশেষ করে লেটিং এজেন্ট অথবা যারা বাড়িওয়ালা রয়েছেন, তারা এক এক ভাড়াটিয়ার কাছে সেটি এক একভাবে উপস্থাপন করে বেশি পরিমাণ ভাড়ায় একটি বাড়ি ভাড়া দিয়ে থাকেন, সেটি আর করা যাবে না। যেই বাড়িটি ভাড়া দিতে চান, লেটিং এজেন্ট অথবা বাড়িওয়ালাকে সেটি প্রকাশ করতে হবে এবং এক এক ভাড়াটিয়ার কাছে এক এক ধরনের ভাড়া সেটি প্রকাশ করে বেশি পরিমাণে দেওয়া যাবে না। এই পয়েন্টগুলো উল্লেখ করে নতুন এই বিলটি উত্থাপন করা হবে। এই পরিকল্পনা হাতে নিয়েছে নতুন সরকার এবং এটিকে স্বাগত জানিয়েছে যারা রেন্টার্স গ্রুপ রয়েছেন, তারা সেটিকে স্বাগত জানিয়েছেন। এছাড়াও তারা বলেছেন, এই বিলের মধ্যে যে কোনো সময় ভাড়া বৃদ্ধি করার যে নিয়মটি, সেটি যাতে নিয়ে আসা হয়। অন্যদিকে যারা ল্যান্ডলর্ড রয়েছেন, তারা বলছেন, এটিকে একটি সময় নিয়ে পরিবর্তন করলে ভালো হবে।
এছাড়াও আপনারা জানেন, এই নতুন যে নিয়মটি, নন ফল্ট ইভিকশন যে নিয়মটি, সেটি কনজারভেটিভ সরকারের আমলেই উত্থাপন করা হয়েছিল। তবে ভাড়া, বিশেষ করে ল্যান্ডলর্ড অথবা বাড়ির মালিক যারা রয়েছেন, তাদের কথা বিবেচনা করে বা তাদের উপর কী প্রভাব পড়বে সেটির বিবেচনায় এটি বাতিল করে দেওয়া হয়। এছাড়াও নির্বাচন, জুলাই মাসে নির্বাচন হওয়ার কারণে এই বিলটি আর উপস্থাপন করা সম্ভব হয়নি। এদিকে আবাসন মন্ত্রী বলেছেন, এর মাধ্যমে বিশেষ করে যারা ভাড়াটিয়া রয়েছেন তারা উপকৃত হবেন। তবে বাড়িওয়ালাদের ক্ষেত্রে বলা হয়েছে, যারা বাড়িওয়ালা রয়েছেন তারা চাইলে এটির থেকেও পরিত্রাণ পেতে পারবেন। বিশেষ করে যদি ওই বাড়িটি বিক্রি করতে চান অথবা ল্যান্ডলর্ডের সাথে বা যারা ভাড়াটিয়া রয়েছেন তারা যদি কোনো অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার আচরণ করেন অথবা ভাড়া দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম করে থাকেন, সেই ক্ষেত্রে এই নিয়মটি কার্যকর হবে না। সেক্ষেত্রে বাড়িওয়ালারা সুযোগ নিতে পারবেন। তবে এই বিলটি আগামী বছরের শুরুতে অথবা গ্রীষ্মকালে এটি চালু হতে পারে বলে জানিয়েছেন আবাসন মন্ত্রী। এছাড়াও এই বিলটি সংসদে উপস্থাপন করা হবে, সেখানে পরিবর্তন বা পরিবর্জন করে ভোট প্রদানের মাধ্যমে এই বিলটি আগামী বছরের শুরুতে কার্যকর করা হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।